রোজা থাকা অবস্থায় মিসওয়াক ও টুথপেস্ট ব্যবহার করা যাবে কিনা? যদি গলার মধ্যে না যায় তবে টুথপেস্ট ও পাউডার ব্যবহার করতে কোনো অসুবিধা নেই। এমনইভাবে দিনের শুরুতে ও শেষে যে কোনো সময় মিসওয়াক করতে কোনো অসুবিধা নেই। কতিপয় আলেম দুপুরের পর মিসওয়াক করাকে মাকরুহ বলেছেন, অবশ্য এ মত শুদ্ধ নয়। সঠিক কথা হলো যে কোনো সময় মিসওয়াক করা যায়, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিসওয়াক সম্পর্কে যা বলেছেন তা আম অর্থাৎ ব্যাপক। তিনি বলেছেন, মিসওয়াক মুখকে পবিত্র ও আল্লাহকে সন্তুষ্ট করে। নাসায়ী আয়েশা রাদিয়াল্লাহু থেকে তিনি আরো বলেছেন, যদি আমার উম্মতের জন্য কষ্টকর না হতো তাহলে আমি প্রত্যেক সালাতে মিসওয়াক করার নির্দেশ দিতাম। বুখারী ও মুসলিম। আর এ হাদিস জোহর ও আসরের সালাতকেও শামিল করে, কারণ এ দু সালাত দুপুরের পরেই হয়ে থাকে।